আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে দুবাইয়ের ভিসা খুলে দেওয়া হয়েছে এবং কি কি ভিসা খুলে দেওয়া হয়েছে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি কন্টিনিউ করেন যেন আসলে দুবাইয়ের কোন কোন ভিসাগুলো ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। আপনারা অনেক ভিডিও দেখতেছেন যেন অনেকে বলতেছে ট্যুরিস্ট ভিসা, আবার অনেকেই বলতেছে ট্রানজিট ভিসা, আবার অনেকেই বলতেছে যে কোন লেবার ভিসা। আসলে কি কি ভিসা খুলে দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি এই কন্টিনিউ করুন। যেন আমরা এখন এই যে দুবাইয়ের যে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে আমি যে জিনিসটা দেখলাম সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। এখানে একটা ট্যুরিস্ট ভিসার একটা বড় আপডেট আছে, সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। এর আগে আপনাদেরকে বলি যে একটা বিষয়, যে দুবাইয়ের ভিসার আপডেটটা আসলে কি, যে ভিসা কি খুলে দিয়েছে কি না। অনেকে বলতেছে খুলে দিয়েছে, আবার অনেকে বলতেছে খুলে দেয় নাই। তাহলে আসলে সত্যটা কি? হ্যাঁ, আমি বলবো হ্যাঁ খুলে দিয়েছে, আবার কিছু ভিসা খুলে দেয় নাই। কি কি ভিসা খুলে দিয়েছে তো চলুন আমরা সেই বিষয়টা আলোচনা করি। যেন ভিসা মূলত খুলে দিয়েছে ইতিমধ্যে যে ফুড ডেলিভারি, ট্যাক্সির ভিসা এবং বাইক রাইডার যারা আছে এই ভিসাগুলো কিন্তু অলরেডি খুলে দিয়েছে। এখন বলতে পারেন যে আসলে এই ভিসাগুলো কি এখন আবেদন করলে পাইবেন? হ্যাঁ, এখন যদি আবেদন করেন পাইবেন। আর যারা আবেদন করেছিলেন বিগত আগে এবং ইন্টারভিউ দিয়েছিলেন, সেই ইন্টারভিউতে অ্যালাউ হয়েছেন, এমিরাতে যাইতে দুবাইয়ে যাইতে পারেন নাই, তারা কিন্তু অবশ্যই আপনাদের এম্বাসির সাথে যোগাযোগ করুন যেন আপনাদের ভিসাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। যেন ফুড ডেলিভারি ভিসা আর ট্যাক্সি ভিসা আর বাইক রাইডার ভিসা, এইসব ভিসাই কিন্তু চালু হয়েছে। আর অনেকেই বলছে যে ট্যুরিস্ট ভিসা। আচ্ছা যাই হোক, আমরা তাদের ওয়েবসাইটে প্রবেশ করলাম। প্রবেশ করে এইখান থেকে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম, যেন বাংলাদেশ কোথায় আছে, এই দেখেন বাংলাদেশ, বাংলাদেশ আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর যদি ভিসা আপনার খোলা না থাকে তাহলে কিন্তু এইখান থেকে আপনি আবেদন করতে পারবেন না বা আপনার এখানে এটি শু হবে না। তাহলে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে নাম টাম দিয়ে দিলেন, ধরেন যেন আপনার যে নাম সেই নামে দিয়ে দিলাম, আমার নামে দিয়ে দিলাম,
এখানে একটা নাম দিয়ে দিলাম। তারপরে এখানে লাস্ট নেম দিয়ে দিলাম, আমার সিটি এবং স্টেট কোথায় আছে এটা জাস্ট দিয়ে দিলাম। তারপর আমরা এখানে বাংলাদেশ, আমরা বাংলাদেশের কোথায়, বাংলাদেশের ফোন নাম্বার, আমি সবকিছু ডকুমেন্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বাংলাদেশ দিলাম, বাংলাদেশ দিয়ে একটা ফোন নাম্বার একটা দিয়ে দিলাম, জাস্ট এরকম একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। এটা কিন্তু আমি একটা আন্দাজে একটা ফোন নাম্বার দিছি। দিয়ে দেওয়ার পর আমরা এখানে একটা জন্ম তারিখ জাস্ট আমরা এখান থেকে দিয়ে দিব। হ্যাঁ, ধরেন এখান থেকে আমরা একটা জন্ম তারিখ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন মূল বিষয়টা হচ্ছে যে আসলে যে এই যে ভিসা টাইপ, আমরা যে ভিসার জন্য আবেদন করব সেই ভিসাটা কি আসলে আমরা এখান থেকে পাইবো কিনা বা এই ভিসাটা এই অ্যালাউ আছে কিনা। তাইলে আমরা এখান থেকে যদি ট্যুরিস্ট ভিসা, এই দেখেন ট্যুরিস্ট ভিসা সিঙ্গেল এন্ট্রি, আমরা যদি সেই ট্যুরিস্ট ভিসা সিঙ্গেল এন্ট্রিটা ইয়া করি তাহলেই দেখেন এটা কিন্তু অটোমেটিকলি আইসা গেছে। এইখানে কিন্তু একটা তারা একটা নোটিশ দিয়ে দিছে। এই নোটিশটা কি আমি একটু আপনাদেরকে ট্রান্সলেট করে এই নোটিশটা দেখাচ্ছি। হ্যাঁ, ট্রান্সলেট করার পরেই দেখেন যে অফিসিয়াল যে নোটিশটা, সেই নোটিশটা হচ্ছে ভিসা ইস্যু করার জন্য ইউএই সরকারের সাথে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত, কোনো স্পন্সরের প্রয়োজন নেই, তাই ঝামেলামুক্ত আবেদন করুন। মানে এইটা আপনি তো বুঝতেই পারলেন যে এটা কিন্তু অলরেডি এই ওয়েবসাইটে কিন্তু শো হয়ে গেছে যে আপনারা যারা টুরিস্ট ভিসায় যাবেন। এখানে আরো অন্যান্য ভিসাগুলো আমি একটু ইয়া করি, সিলেক্ট করি, যে তিরিশ দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসাটা সিলেক্ট করি। এই দেখেন একই একই আছে, তার মানে এটা আপনি তিরিশ দিনের জন্য পাইবেন। আবার এখানে দেখে যে পাঁচ বছরের মাল্টি ভিসাটা আমরা ইয়া করি, মাল্টি এন্ট্রি ভিসাটা, এইটাও কিন্তু একই আছে। তার মানে এই ভিসাটা কিন্তু এখনো খুলে দেয় নাই। তবে এই
ওয়েবসাইটটা দেখে অনেকে যখন এভাবে আবেদন করা যাবে সেটা ভাইবে কিন্তু অনেকেই বলতেছে যে ট্যুরিস্ট ভিসা অলরেডি খুলে দিছে। ভাই, ট্যুরিস্ট ভিসা কিন্তু খুলে নাই, তবে ইনশাল্লাহ খুলে দিবে তাড়াতাড়ি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের সাথে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ করবেন না। সেই বিষয়টা হচ্ছে যে আপনারা ভিজিট ভিসায় অনেকেই আছেন যে সেই ভিজিট ভিসায় কনভার্ট করে পার্টনার ভিসা করতে চাচ্ছেন, আবার ফ্রি ভিসায় গেছেন, ফ্রি ভিসায় ভিজি আগে আপনি পার্টনার ভিসা করতে চাচ্ছেন। এটা করলে আপনাদের কি ধরনের ক্ষতি হতে পারে সেইটাই আজকের এই আলোচনা করব। এখন যদি আপনি চান যে ভিজিট ভিসাতেই গিয়ে আমি কনভার্ট করে পার্টনার ভিসা করব, হ্যাঁ করতে পারেন, তবে এখানে একটা শর্ত আছে। যদি আপনি পার্টনার ভিসা করেন, পার্টনার ভিসা কিন্তু ব্যবসার জন্য, আপনি বিজনেস করার জন্য করবেন। এখন আপনি পার্টনার ভিসা করলেন, পার্টনার ভিসা করে গিয়ে আপনি লেবারের কাজ শুরু করে দিলেন। যদি লেবারের কাজ শুরু করেন সেখানে কিন্তু আপনি যদি ধরা খান তাহলে কিন্তু আপনার দেশে বাড়ায় দিবে এবং জেল চার পাঁচ দিন বা পনেরো বিশ দিন তো জেল দু তিন মাস কারণ লাগবেই, এটা তো জানেনই অবস্থাটা। কারণ এক ভিসা নিয়ে আরেক ভিসা কাজ করতে পারবেন না, এটা হচ্ছে বড় ধরনের একটা এই এখন সমস্যা হচ্ছে। কারণ দুই হাজার পঁচিশ সালে এখন কাজ করার আগেই কিন্তু চেকিং করা হয় যে আপনি কোন ভিসায় আছেন। আর যদি আপনি ফ্রি ভিসা নিয়ে যান, ফ্রি ভিসায় আসেন, সেই ক্ষেত্রে যদি আপনি অন্য কাজ করতে যান, এক সাইড থেকে অন্য সাইডে কাজ করতে যান, আগে কিন্তু করা যেত, একদম সহজ ছিল, কিন্তু বর্তমান সময়ে সেটা কিন্তু এখন সহজ না। যদি অন্য সাইডে কাজ করতে চান তাহলে আপনি সেই প্রতিষ্ঠান থেকে এনওসি নিয়ে, মানে নো অবজেকশন যে লেটার আছে সেটা নিয়ে গিয়ে কিন্তু আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন। এটা যদি না করেন তাহলে আপনাদের কি বিপদ হতে পারে আমি বলি, যে কথায় আছে না যে সুরের দশ দিন গৃহস্থের কিন্তু একদিন, অবস্থাটা কিন্তু এরকম হয়ে যায়। আপনি যখন একটা ভিজিট ভিসা নিছেন বা পার্টনার ভিসা নিয়ে আপনি লেবারের কাজ শুরু করছেন, লেবারের কাজ শুরু করার পরে দেখা গেছে যে আপনার কিছুদিন কাজ করলেন, আপনি যে মালিকের কাজ করতেছেন সেই মালিক হচ্ছে বদমাশ, আপনাকে টাকা দিচ্ছে না, তাহলে আপনি কিন্তু কোনো কমপ্লেন করতে পারবেন না। যদি কমপ্লেন করতে যান তাহলে কিন্তু আপনারা দইয়া দেশে বেড়ায় দিবার জেল জরিমানা তো করবেই, কারণ আপনার তো ভিসা একটা পার্টনার ভিসা, ব্যবসায়ী ভিসা, আপনাকে কাজ করতেছেন লেবারের। এই হচ্ছে ভাই অবস্থা। কারণ এরকম কিছু প্রশ্ন আসে, সেই জন্য এই প্রশ্নগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যে যেহেতু আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, ভিসাগুলো অলরেডি আস্তে আস্তে খোলা শুরু হয়েছে। ইনশাল্লাহ আশা করি যে এই ফেব্রুয়ারি মাসের ভিতরেই সম্পূর্ণ ভিসাগুলো কিন্তু একদম সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং সকল ভিসাই কিন্তু খুলে দেওয়া হবে। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আজকের মতো এবারের মতো বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।